কলার থোর দি ডাল দি ডিমের ভুনা, ও খেতে অসাধারণ।
নিয়ে থোড়টা।
দাও, কোথা হাত নিয়ে আইলে?
মাঠ থেকে।
এবার আমি থোরটা কইটে নেব। তো সোহাগ আলীর আব্বা মাঠে থেকে নিয়ে আইলু থোরটা। তো আমি থোরটা রাইনবো ডিম দিয়ে ডাল দিয়ে ভুনা করে। থোরটা আমি পাতলা চাকা চাকা করে কইটে নিয়েছি, এবার আমি জিরজিরি করে কইটে নেবো। এই যে থোর জিরজিরি করে কইটে নেওয়া হয়ে গেছে, এবার আমি ধুয়ে হিসেলে নিয়ে যাব। হিসেল ঘরে এসে আগে আমি মশলাপাতি গুছিয়ে নিলাম। মশলায় বেইটি নিয়েছি রসুন পেঁয়াজ, আর বেইটিছি ধইনি, জিরি, এলাইচের ফল, আরও নিয়েছি শুকনো ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাঁচা ঝাল কাটা, তারপরে তেজপাতা কাট। এবার আকাই ডিম সেদ্ধ করতে দিলাম। ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার তেলে নেড়ে নেবো একটু হলুদ দিয়ে। ডিম ভাজা তেলে কলাই ডাল করে এবার নেড়ে নেবো। নেড়ে একটু মদি দেবো, অল্প করে মদি ডালটা একটু সেদ্ধ করে নেবো। এবার সব রকমের মশলাপাতি দিয়ে দিলাম, দিয়ে একটু ডালটা সেদ্ধ করে নেবো। ডাইলে আর একটু মদি দিলাম, ডালটা সেদ্ধ হলে তখন থোরটা দিয়ে দেবো। ডাল হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার আমি থোড়গুলো দিয়ে দিলাম। এবার ডাল আর থোড় সেদ্ধ হোক। সেদ্ধ হয়ে গেছে, এবার তেল পাড়ি নেবো। তেল পাড়ার জন্য তেলে রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। রসুন পেঁয়াজ নেড়ে ছাড় লাল হয়ে গেছে, এবার আমি থোড়টা দিয়ে দিলাম। এবার ডিম সেদ্ধ গুনা দিয়ে দিলাম, একটু পরেই নামিয়ে নেবো। এই যে হয়ে গেছে ডিম ডাল থোর দিয়ে ভুনা, এবার আমি নামিয়ে নেবো।
দাও মা, কি রান্না করছে দাও দিন, ভাত খাই চারটি।
নাও, তোমার আব্বা মাঠে থেকে থোর নিয়ে এলো, থোর দিয়ে ডাল দিয়ে আর ডিম দিয়ে ভুনা করেছে।
ও খেতে তো অসাধারণ হবে। আব্বার আগেই খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে দেখি কেমন লাগে। এমনিতেই কলার থোর ডাল দিয়ে রান্না করলে খেতে অসাধারণ লাগে, আর সাথে ডিম দেওয়া হয়েছে, দিয়ে পুরাই ডিমের ভুনা, খেতে তো আজকে আরো অসাধারণ লাগবে। খেয়ে দেখা যাক। এবার বিসমিল্লাহ বলি খেয়ে দেখা যাক। আগেই থোরটা দিয়ে মুখে দিই। বিসমিল্লাহ। কি বলবো, সত্যি দারুণ হয়েছে। আর এই যে ডিম, আজকের রান্নাটা কিন্তু পুরাই অসাধারণ। আর এমনিতে তো এসব হলে ভিটামিন ও পুষ্টিগুণ সম্পন্ন খাবার, এই কলার থোর শরীরের জন্য বেশ উপকারী। আর এইভাবে যদি রান্না করা যায় তো একদম মানে কি বলবো, পুরাই অসাধারণ হয়েছে। কলাই ডাল দি, ডিম দি আর এই থোড়। তো আজকে যারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।